নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব কুম্ভ রাশির সাপ্তাহিক রাশিফলের ওপর। আগামী দশই ফেব্রুয়ারি থেকে ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত পুরো সপ্তাহটি আপনাদের কেমন চলবে, কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে সেই নিয়ে আজকে খুবই সংক্ষিপ্ত আলোচনা করব। তো দেখুন, সপ্তাহের শুরুর দিকে কিন্তু আপনাদের ধন প্রাপ্তি হওয়ার যোগ আছে। আপনার যে সমস্ত শত্রুরা আগে থেকে আপনাদেরকে জ্বালাতন করছিল, বিরক্ত করছিল, সেই সমস্ত শত্রুদের উপর কিন্তু আপনি বিজয় লাভ করবেন এবং শরীর সম্পূর্ণরূপে আরোগ্যতার মধ্যে থাকবেন। শারীরিক কোনো রকম সমস্যা সপ্তাহের শুরুর দিকে থাকবে না। সপ্তাহের মধ্য সময়েও কিন্তু আপনাদের সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যেই কাটবে। আপনাদের কিন্তু ধন প্রাপ্তি হওয়ার আবারও যোগ আছে এবং পূর্বে চলে আসা বিভিন্ন রকম সমস্যা, সে কর্মক্ষেত্রে হোক বা পরিবার পরিজনের সঙ্গে হোক, সমস্যার কিন্তু সমাধান হবে। সপ্তাহের শেষের দিকটাতে আপনি একটু মানসিক কষ্ট পেতে পারেন, মনে হতে পারে যেন আপনাকে কেউ নিচু করে দেখাচ্ছে, আপনাদের কার্যে একটু বাধা আসতে পারে। যে কোনো কাজ শুরু করুন, মনে হবে যেন কোনো রকম ব্লকেজ আছে, যার কারণে আপনি সফলভাবে করতে পারলেন না। একটু মানসিক দুঃখ কষ্ট কিন্তু পেতে পারেন। টাকা পয়সা কিন্তু একটু ব্যয় হতে পারে। টাকা পয়সা ব্যয় বলতে আপনার নিজের কার্যে হোক বা পরিবারের ক্ষেত্রে হোক, শারীরিক অসুস্থতার কারণে হোক বা আপনি নিজের কোনো জিনিস ভালো জিনিস কিনবার জন্য হোক, একটু টাকা পয়সা কিন্তু হাত থেকে বের হতে পারে। মনের মধ্যে একটু চাপা একটা অশান্তি একটু বোধ হতে পারে একদম সপ্তাহের শেষের দিকটাতে। তো ওভারঅল যদি দেখা যায়, আপনাদের সপ্তাহের শুরুর দিকটা ভালো গেলেও শেষের দিকটা একটু যেন খারাপের মধ্যে যেতে পারে, কিন্তু খারাপ সময়টা আপনারা পার করে ফেলবেন, সেক্ষেত্রে বিশেষ কোনো ব্লকেজ আসবে না। তো দেখুন, একটা মানুষের সম্পূর্ণরূপে প্রেডিকশন দিতে গেলে শুধুমাত্র একটা রাশির ওপর বিচার করা যায় না, জন্মকুষ্ঠী থেকেই অ্যাকুরেট একদম আপনার প্রেডিকশানটা আসে। তো এরকম সাপ্তাহিক রাশিফলের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলো আপডেট আপনারা পেতে থাকবেন। তো নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।